নতুন গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে হয়তো আমরা নামমাত্রই কিছু মুসলমানদের হাতে আমাদের দেশকে তুলে দেব। আর তারা আর কেউ নয়, আমাদের সকলের চেনা জানা জামাত ইসলাম। তারা দাবি করে যে তারা ক্ষমতায় আসলে ইসলামী শাসন ব্যবস্থা চালু করবে, খেলাফত প্রতিষ্ঠা করবে, অথচ তারা নিজেরাই এখনও ভালো করে মুসলমান হতে পারেনি। তো তারা কিভাবে ইসলামী শাসন ব্যবস্থা চালু করবে, খেলাফত প্রতিষ্ঠা করবে? আমরা কাদের উপরে ভরসা করব? সামান্য কিছু ভোটের জন্য পুজোর মণ্ডপে যে পুজো করা, গীতা পাঠ করা, তাদের সাথে মুলাকাত করা, খাওয়া দাওয়া করা, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। আর যেটা করবে সে কখনো মুসলমান হতেই পারে না, যতই তার মুখে লম্বা দাড়ি থাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, সে তো মুসলমানই না, সে টাটকা কাফের। হযরত ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, কুফুর সংশ্লিষ্ট বিষয়ে শুভেচ্ছা জানানো সর্বসম্মতিক্রমে হারাম। আর তারা তো শুভেচ্ছাই জানায়নি, তারা মন্দিরে গিয়ে ডাইরেক্ট তাদের সাথে খাওয়া দাওয়া করেছে, মুলাকাত করেছে এবং পুজোর মণ্ডপে গীতা পাঠ করেছে। আর হিন্দুরা দাবি করেছে যে আমাদের পুরোহিতরা যদি নাও থাকে, কখনো পুজো করা ছেড়েও দেয়, তাহলে আমাদের এই জামাত ইসলামের এই মৌলবীরা আমাদের পুজো করে দেবে। এটা কত বড় একটা ভয়ঙ্কর কথা চিন্তা করছেন? আমার মনে হয় যদি এরা কখনো ক্ষমতায় আসে তাহলে ইসলামের নাম দিয়ে সকল আকাম কুকামকে জারি করবে। দেশের থেকে অশ্লীলতা দূর করা তো দূরের কথা, অশ্লীলতা কিভাবে আনা যায়, আরও বেশি বাড়ানো যায়, কিভাবে আরও এই এগুলোকে বৃদ্ধি করা যায় সেই চেষ্টা করবে। ইসলামী এই সিনেমা হলগুলোকে বন্ধ করার বদলতে তারা ইসলামী সিনেমা হল বলে তারা সিনেমা হলগুলোকে চালাবে, আকাম কুকাম চালাবে। তো আমরা কাদের পরে ভরসা করছি? সামান্য কটা ভোটের জন্য মানুষ এত নিচে নামতে পারে, এদেরকে না দেখলে আমার জীবনে কখনো বিশ্বাস হতো না। শুধু জামাত ইসলামী যে গেছে এমনটা নয়, শোনা যাচ্ছে যে জামাত ইসলামকে দেখার পর তারা ভোটে জিতে যাচ্ছে, তাদের তো বিরাট কিছু করে ফেলাচ্ছে, এসব মনে করে চরমোনালারাও গেছে। তো আমরা কাদের পরে বিশ্বাস করবো ভাই? আমার তো এখন মাথা ঠিক নাই যে আমি কাকে ভোট দেবো, কাদেরকে ভোট দেবো, কাদেরকে আমি আমার দেশের একজন রক্ষক বানাবো। যারা ইসলামের রক্ষা করতেই শেখেনি তারা কিভাবে দেশের রক্ষা করবে? তাহলে এরা এসে তো হাসিনার থেকেও খারাপ কিছু করবে, এদের দ্বারা ভালো কিছু আশা করা যায় না। বিশ্বাস না হলে দেখেন তারা পুজো করেছে, গীতা পাঠ করেছে কি না।
দেব খ্যাত শিষ্য শাখা সমন্বিত গঙ্গা জলস্য পুনস্তাদিবং মরুস্থল নিবাসিনে মালাক্ষী পঞ্চগহ্বর অহং মিত্রং বলে মনুষ্যং ভবিষ্যতি ও গিরিশঙ্কর নম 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 ও মহাদেব নম ও গোবিন্দ নম শ্রী শরণ নম ও গোবিন্দ শ্যামরায় ও গোবিন্দ নম কৃষ্ণ।
এসব দেখার পরে আমার মাথা ঠিক ছিল না, মনে হচ্ছিল যে গরু জবাই দেওয়া যে ছুরি আছে না, ওই দিয়ে ওদের মাথা নামাই দিই, কল্লা উলাই দিয়ে একেবারে। তো ভিডিওটা ভরপুর শেয়ার করেন, সাধারণ মানুষজন দেখুক, তারা একটু বুঝুক, এমন শাসক আমাদের দরকার নাই, কোনোভাবেই এদেরকে আমরা চাই না। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আর একটু কথা বলি, কাকে ভোট দেবেন, কোন দলকে ভোট দেবেন, কাকে সাপোর্ট করবেন না করবেন, এখন তো সাপোর্ট করার কোনো মানুষই খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই না? তো আপনাদের মসজিদের ইমাম সাহেব আছে, হক্কানি উলামায়ে কেরাম আছে, তাদের শরণাপন্ন হবেন, তাদের সাথে যাবেন যে কাকে ভোট দেবো, কাকে ভোট দিলে ভালো হয়, তাদের সাথে পরামর্শ করে তারপরে সঠিক লোককে ইনশাআল্লাহ ভোট দেবেন। আসসালামু আলাইকুম।